হ্যালো বন্ধুরা, welcome back to Nasima's cooking recipe. আজ আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকের রেসিপিটি আপনি চাইলে সকালে ব্রেকফাস্টের জন্যও বানাতে পারেন, আবার বিকেলের স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই লাগবে সুজি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী সুজিটা নিয়ে নেবেন। আমি এখানে এক কাপ ইউজ করেছি, আর সুজিটা একটু ছোটো দানা সুজি আছে। এখন এই সুজিটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই। দইটা আমি এখানে দেড়শো গ্রাম দই ইউজ করেছি। এখন এটাকে খুব ভালোভাবে সুজি আর দইটা মিক্স করে নিচ্ছি। এটা একটু শক্ত শক্ত লাগছে, এর মধ্যে অল্প একটু জল মিক্স করে দেবো, যাতে সুজিটা যেন ডুবে থাকে এরকম একটা জল। তাহলে সুজিটা ফুলে কিন্তু পারফেক্ট কনসিস্টেন্সি চলে আসবে, যেমনটা আমরা চাই। এখন খুব ভালোভাবে জলের সঙ্গে মিক্স করে নিই। এটা একটা সাইডে পনেরো মিনিট মতো আমি রেখে দিচ্ছি। ততক্ষণে কিন্তু কিছুটা সবজি আমি কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি আর অল্প একটু রেড বেল পেপার কুচি নিয়েছি, জাস্ট কালারের জন্য, না দিলেও কিন্তু চলবে। আর এখানে নিয়েছি আমি ধনে পাতা কুচি। খুব বেশি সবজি আমি এখানে ইউজ করছি না, বাচ্চারা খেতে চায় না, তাই অল্প একটু দিয়ে বানালাম। নর্মালি আমি বাড়িতে এভাবেই বানাই। স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জোয়ান, হাফ চামচ মতো আমি এখানে জোয়ান দিয়েছি। তার সঙ্গে দিয়ে দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো আর কুচিয়ে রাখা ধনে পাতা, পেঁয়াজ আর রেড বেল পেপার। এখন এই সবগুলোকে খুব ভালোভাবে একসঙ্গে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু গাজর, ক্যাপসিকাম বা টমেটো অ্যাড করতে পারেন। আমার ছেলেরা খুব বেশি সবজি খাবে না এটার সঙ্গে, সেই জন্য আমি এখানে বেশি সবজি ইউজ করলাম না। তো এখন এগুলোকে আমি ফ্রাই করে নেব। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গরম হতে তার মধ্যে দিয়ে দিলাম তেল। আমি এখানে সাদা তেল দিয়ে এগুলো ভেজে নেব। তেলটা অলরেডি গরম হয়ে গেছে। এখন যে ব্যাটারটা রেডি করে রাখলাম সেখান থেকে অল্প অল্প করে একটু চামচে চামচে ব্যাটার নিয়ে এইভাবে কাবাবের মতো করে এগুলোকে ভেজে নেব। আপনারা চাইলে এটাকে কিন্তু আরেকটু জল দিয়ে ধোসার মতো করে ব্যাটারটা তৈরি করে এগুলো বড় বড় করে বানিয়ে নিতে পারেন, তাহলে ওগুলো ব্রেকফাস্টের জন্য খুব ভালো হবে। আর এটা বিকেলে খাবো বলে আমি এখানে ছোট ছোট করে তৈরি করেছি। অলরেডি একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। তারপর বাকি যেটা আছে আরেকটা সাইডও খুব ভালোভাবে এই যে দেখুন লাল হয়ে গেছে। দুটো সাইড এভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নেব। নিলেই কিন্তু খুব সহজেই আমাদের রেডি হয়ে গেল বিকেলের একটা স্ন্যাক্স। তাহলে দেখলেন তো, একই ব্যাটারকে দুভাবে আমরা কাজে লাগাতে পারি, সকালের জন্য আবার বিকেলের জন্য।
এই রেসিপিটি পার্সোনালি আমার খুব ভালো লাগে। কার কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে নতুন ভিডিও আপলোড করলে সেই ভিডিও সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।